বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো আন্তর্জাতিক নৃত্য দিবস 2024। বাংলাদেশ নৃত্যশিল্পী পরিষদের এই আয়োজন পরিণত হয় নৃত্যশিল্পীদের মিলন মেলায়।
আধুনিক ব্যালে নৃত্যের স্রষ্টা জিন জর্জেস নভেরের জন্মদিনকে স্মরণ করেই প্রতি বছর 29 এপ্রিল পালিত হয় আন্তর্জাতিক নৃত্য দিবস। বাংলাদেশ নৃত্যশিল্পী সংস্থার আয়োজনে উদযাপিত হল বর্ণাঢ্য এই উৎসব। বিশ্ব নাচে ছন্দময়, আসবে শান্তি কাটবে ভয়, এই স্লোগানে বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হল বর্ণিল এই উৎসব। কত্থক, ভরতনাট্যম ও কথাকলি নাচের মধ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয় দেশের বরেণ্য নৃত্যগুরুদের স্মৃতির প্রতি। বাংলাদেশের নৃত্যশিল্পের উন্নতির জন্য রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার গুরুত্বের কথা জানান দেশের গুণী নৃত্যশিল্পীরা।
এই যে বেড়ে ওঠার যে পর্যায়গুলো, এই পর্যায়টা আমরা এখনো এখানে করতে পারিনি। এটা আমার একটা খুব কষ্ট।
আমরা যদি তাদের ঠিকমতো প্ল্যাটফর্মটা দিতে পারি, তাহলে আমি মনে করি যে নাচ অনেকের চেয়ে অনেক কিছুই সাফল্যের জায়গাটা পৌঁছে গেছে। শুধু আমরা পৃষ্ঠপোষকতা দিতে পারি না, আমরা সবাইকে ঠিকমতো সামনে এগিয়ে নিয়ে যেতে পারি না, এটা আমাদেরই হয়তো ব্যর্থতা।
সরকারিভাবে, বেসরকারিভাবে ধনাঢ্য ব্যক্তিরা সবাই যদি এগিয়ে আসেন, নাচের এই এত শিল্পীদেরকে তো প্রমোট করতে হবে, এদেরকে তো মঞ্চ দিতে হবে, এদেরকে নাচ করবার জায়গা দিতে হবে। সেই জায়গা থেকে আমি বলবো যে এটা যেন সবাই একটু সদয় হয়, প্রত্যেকটা মানে সবাই যেন এগিয়ে আসে এদেরকে পৃষ্ঠপোষকতা দেওয়ার জন্য।
বর্ণাঢ্য এই আয়োজনে দেশের নানা প্রজন্মের শিল্পীদের নৃত্য মুদ্রার ছন্দে মুখরিত হয়ে ওঠে পুরো মিলনায়তন। Sourav Bappa, DBC news, Dhaka.